খুন হন তারা, যার রহস্য আজও উন্মোচিত হয়নি। সরকারের শীর্ষ পর্যায় থেকে শুরু করে কেউই এই দম্পতির একমাত্র সন্তান মেঘকে দেয়া কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি, এমন অভিযোগ তাদের পরিবারের। দিদার চৌধুরীর রিপোর্ট।
প্রধানমন্ত্রী আশ্বাস দিলেন আমাদেরকে, আমার মেয়েকে দেখবে। উনি এখন পর্যন্ত আমার মেয়ের কোনো কোনো খোঁজ নেননি।
সাগরের মা সালেহা মনির কখনোই ভাবেননি তার ছেলে ও পুত্রবধূর শত্রু থাকতে পারে। তবুও ভাগ্যের নির্মম শিকারে বলি হয়ে না ফেরার দেশে চলে যাওয়া এই দম্পতির খুনি চিহ্নিত না হয় শোকস্তব্ধ এই পরিবারের সাথে বিস্মিত গোটা জাতি।
যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
একটা প্রণিধানযোগ্য অগ্রগতি হয়েছে তদন্তে এবং খুব তাড়াতাড়ি আমরা আপনাদেরকে এই বিষয়ে আরো ভালো সফলতার খবর কিংবা ইতিবাচক তথ্য দিতে পারবো।
সব কথা এক পর্যায়ে কথার কথায় পরিণত হয়। রাষ্ট্রের শীর্ষ ব্যক্তিদের নানা মন্তব্য আশাহত করে।
বাসায় বেডরুমে মারা গেছে। সরকারের পক্ষ থেকে প্রত্যেকের বেডরুমে যেহেতু আর পাহারা বসানো সম্ভব না, আমরা কি বেডরুমে বেডরুমে পুলিশ বসাতে পারবো? তা তো পারবো না। কিন্তু সেটা তদন্ত হচ্ছে। কিন্তু আমাদের দেশে কি হয়, একটা ঘটনা ঘটলো, এমন হারে লোক যেতে শুরু করে, ছবি টবি তুলতে শুরু করে, যার ফলে আলামত নষ্ট হয়ে যায়, পায়ে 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 ছাপ টাপ, হাতের ছাপ টাপ সব নষ্ট হয়ে যায়।
সহকর্মী দম্পতির মৃত্যুতে দানা বাঁধা ক্ষোভ শেষ পর্যন্ত রাজপথে জায়গা নেয়। তবুও কিছুতেই কিছু হয় না। এক পর্যায়ে স্বরাষ্ট্রমন্ত্রী সবাইকে অভয় দিয়ে ঘোষণা দেন, সাত সন্দেহভাজন ডাকাত এসে সাগর রুনিকে খুন করে পালিয়ে যায়। তবে ডাকাতরা কোন পথে এসে নৃশংস ওই হত্যাকাণ্ডের ঘটনা ঘটালো তার কোনো ব্যাখ্যা নেই।
তাদেরকে অপরাধী আমরা মোট সাতজন সন্দেহভাজন অপরাধীকে শনাক্ত এবং গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এরা পেশাগত খুনি এবং এর আগে যে চিকিৎসক নিতাই, নিতাই তো ডাক্তার নিতাই খুন হয়েছিলেন, সেই খুনের সাথে তারা সংশ্লিষ্ট ছিলেন।
গত শনিবার সাগর রুনির বাড়ির দারোয়ানকে গ্রেপ্তার করে চাঞ্চল্যকর ওই হত্যার উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করে র্যাব। যদিও ঘটনার দিনই ওই দারোয়ানকে আটক করে ছেড়ে দেয় পুলিশ।
কান্নার শব্দ আমি তো প্রায় দেখলাম সাইডে ঘুরে ঘুরে জানালার পাশে ওই ওইদিকে মানে পাশের বিল্ডিং এ শোনা যাচ্ছে শব্দটা। একটু কান্না খালি দুই একবার কাঁদছে, এরপর আর কোনো শোনা যায় না।
ঘটনার এক বছর পর অন্য দশটি ঘটনার মতো অমীমাংসিত রয়ে গেল বহু প্রশ্ন। রহস্যঘেরা এই হত্যাকাণ্ডে তদন্ত কোথায় গিয়ে শেষ হবে সেই অজানা অধ্যায়ের খোঁজে এখন গভীর কৌতূহল নিয়ে তাকিয়ে সাগর রুনির পরিবারের সঙ্গে গোটা দেশের মানুষ। Didar Chowdhury, N T V news, Dhaka.